আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক কাকা, কি খবর?
ভালো। ঈদ কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ কাকা, খুব ভালো কাটলো, খুব সুন্দর ঈদ কাটলো কাকা। ঈদ তো সবার জীবনে আনন্দকে নিয়ে আসে, তো কারো জীবনে অশান্তি নিয়ে আসে না। ঈদ সবার জীবনে আনন্দ করে দেয়। তো ঈদ আমাদের চলে গেল, খুব সুন্দর ঈদ কাটাইলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালোভাবেই কাটাইছে, সব কিছুই ঠিকঠাক ছিল। তবে চৈত্রের গরমটা একটু বেশি। এই মুহূর্তে আমি বসে আছি এক তাল গাছের নিচে। আমাদের এই জমিতে যে ধরনের আমরা ফসল ফলাই সাধারণত, এই ফসলগুলো আমরা দেখতে আসছি। দেখতে এসে একটু অবসরে একটু রেস্ট নিলাম। তো কাকা এই পর্যন্তই, ভালো থাকি, সবার জন্য দোয়া রাখবো, আমার জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।